প্রদেশ কংগ্রেস লিগ্যাল অ্যান্ড হিউম্যান ডিপার্টমেন্টের যে সভা এখানে অনুষ্ঠিত হয়, আমাদের এই সভায় রাজ্যের বিভিন্ন বারে যারা আইনজীবী হিসাবে কর্মরত প্রায় চল্লিশ জনের অধিক সমবেত হয়ে এই দেশে গণতন্ত্র হত্যাকারী, সংবিধানের অমান্যতা, সংসদ থেকে একশো ছিয়াল্লিশ জন সাংসদকে বহিষ্কার করার সিদ্ধান্ত যা স্বৈরাচারী মোদী সরকার গ্রহণ করেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ এবং ক্ষোভ প্রকাশ করা হয়। এই সভা থেকে প্রতি মাসে একদিন প্রদেশ কংগ্রেস অফিসে লিগ্যাল অ্যান্ড হিউম্যান রাইটস ডিপার্টমেন্টের এক সভা এটা অনুষ্ঠিত হবে ধারাবাহিকভাবে এবং কংগ্রেস দলের সঙ্গে সমন্বয়ের ক্ষেত্রে দল শক্তিশালী করার লক্ষ্যে এই লিগ্যাল হিউম্যান রাইটস ডিপার্টমেন্ট সভা করে। তাছাড়া আজকে আমাদের দলে এই রাজ্যে স্বনামধন্য একজন টিপিএস অফিসার, যিনি আদিবাসী এলাকায় ওনার জনপ্রিয়তা এবং সাংগঠনিক কাজকর্মের জন্য সর্বজন বিদিত বুধিয়ায় দেববর্মা মহাশয় এবং তার সাথে আমাদের জনপ্রিয় নেত্রী, যিনি এই রাজ্যে তৃণমূল কংগ্রেস থেকে সংসদের নির্বাচনে লোকসভায় উনি লড়াই করেছিলেন, আজকে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাস রেখে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পতাকা হাতে নিয়ে জাতীয় কংগ্রেস দলে উনি যোগদান করছেন।